কাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিম ইফতার করানো যাবে জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে একজন নারী কতটুকু স্বর্ণ করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে ছোটো বাচ্চা শুধুই বুকের দুধ খায় রোজা রাখলে বাবু আমাশয় হয় কর্ণ রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা শ্বশুরে হাত পা টিপে দেওয়া পত্র বুধের জন্য যায় নিছে কিনা তারা বীর চার রাখাত পরপর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আরেক দাবি করেছেন এটি হাদিসে আছে এরপরে আপনি কি বলবেন রোজা অবস্থা কি রক্তদান করা যাবে ছোটো বাচ্চা থাকা বিশাখার তারা নামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমিয়ে পড়া যাবে কিনা চলুন আমরা এবার আপনাদের প্রশ্ন উত্তর আলোকিত ভবনে প্রবেশ করি কাশ্মীর ইসলাম লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় জীবন অবশ্যই আপনার মেয়ের রোজা ফরজ হয়েছে তাকে রোজা রাখতে হবে সারমিন আফতার আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে যাবে কোনো অসুবিধা নেই কারণ কোনো ক্ষতি হবে না তবে আপনার ঠোঁট হয়ে যাতে মুখে না যায় সেটা তাদের আপনার চেষ্টা করবেন জাকিয়া হোসেন আপনি লিখেছেন একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে দেখুন ব্যবহারের স্বর্ণের জায়গা দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত যদি অনেক রমায়ক্রাম বলছেন ব্যবহারের সঙ্গে জায়গা দিতে হবে অতএব আপনি কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন ঠিক শুনুন আপনি যতটুকু স্বর্ণ ব্যবহার করছেন করছেন করলে আপনাকে জায়গা দিতে হবে যেটা কম হোক আর বেশি হোক যদি হিসাবে হয় আপনাকে জাকাত দিতে হবে শিমুখান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এ দিন খানায় দিয়ে ইফতার করানো যাবে ইফতার করানো বা তখন যায় হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা করিবেন নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে সেই অ্যারেঞ্জ করবেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবে তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে এটা আমি ইফতার করা লাভ এটা একটা দৃশ্যমান কিছু হলো না তাহলে সেক্ষেত্রে তো একটি রিয়াল লৌকিকতা হলো এটি তো গুণায়ের কারণ হচ্ছে আমাদের সাবধান থাকতে হবে দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোন এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জাকাতের টাকা দিয়ে এতিম অথবা কোনো বিধবাকে আপনি ঘর করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে কিন্তু বিধবা হলেই যে জাকাতের হকদার কিন্তু আবশ্যক নয় মহিলা তার মারা গেছেন তিনি বিধবা কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে চলতে পারে পারেনের হকদার নামে একই কথা বলছেন যাই হোক বিধবা যে জাকাতের হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তখন সেক্ষেত্রে জাকাতের টাকা দিতে পারে জাকাতের টাকা না দিয়ে তাদের ঘরের নিয়ে থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই প্রয়োজন থাকে এবং টাকা দিয়ে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে গডে মার্কু টাকা দিয়ে এটা মুখে রোজা হবে কিনা সাধারণত দেখি তাকে ফেলে রাখে রাখেন একটু হিলোয়া যাবে অল্প হিলেও যাবে সেই সম্ভাবনা খুবই স্বাভাবিক যার কারণে এটি জায়জ হবে না রোজা রেখে এটি করলেই রোজা ভঙ্গা হতে পারে রোজা ভঙ্গা হবে আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপে দিয়ে পুত্র জন্য জায়গা আছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তা হাপ্পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে মানে কল্পনার যে না দু আর উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে শ্রাদ্দ জারায় বলা হয় তো যার কারণে এটা জায়স নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নেই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্তরিক উপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্ত উলো ভিত্তি করে এরপর বসে ছোটো বাচ্চা শুধুই বুকের দুধ খায় প্রজারা রাখলে বাবু আমাশয় হয় কর্ণকে কি একটু কষ্ট করবেন প্রয়োজনে বেলা ঘুমিয়ে গুম পাড়িয়ে রাখবেন আপনি নিজে গমাবেন রাতে বেলা একটু জেগে থাকবেন অর্থাৎ অভ্যাসটা পাল্টাবেন তাতে তো রাতেও তো আপনি দীর্ঘ সময় না খাইয়ে থাকেন সেভাবে থাকবেন এবং একটু কষ্ট হলে ডাক্তার দেখান বিকল্প বের করেন অর্থাৎ রোজাটা ফরজ বিধান এই ফরজ বিধান আবশ্যক হওয়ার কারণে যা দেখে অন্য অন্যগুলো কীভাবে আবার কাম করা যায় সেই চেষ্টাটা আমাদের থাকতে হবে হায় ছোট বাচ্চা থাকা বিশাক্ষ তারা বিনামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমে পড়া যাবে কিনা কখনো আপনি অসুবিধাগুলো কম পড়লেন কোনো অসুবিধা নেই নফল যেহেতু এটা আপনার অসুবিধার কারণে আপনি এটা কম পড়লেন বা ভে ভেঙে পড়লেন এই সুযোগগুলো কিন্তু আছে হাবিবা আইরিন লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরেই পড়তে পারবে মসজিদে জুমান নামাজের জামাত হওয়ার পরেই পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ কি বাদ কোনো আবশ্যক নয় আপনি চাইলেন জুমান নামাজের আগেও অর্থাৎ হয়ে গেছে জোহরের বারটা তুমি আজকে জোহর বক্ত হয়ে গেছে বাসায় আপনি দেখেছেন প্রবাসীদের ফিতর আদায় বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করবো নাকি যেখান থেকে ওই জায়গার হিসাবে যেখানে থাকেন সেখান থেকে হিসাব করে আপনি ফিতরা দিবেন ফিতরা কি আলাদা করে রেখে ঈদের পরে আদায় করা যাবে না ঈদের পর আদায় করলে ফিতরা আদায় হবে না ফিতরা আদায় করতে হবে ঈদের সব সাল্লাহ বলেছেন অনতাহ সাল যে ঈদের আগে ফিতরা আদায় করবে ফিতরা কবুল হবে অনত্যাহ ঈদের পরে আদায় করবে দশটা সত্য সাধারণ দান ফিতরার যে দায়িত্ব সেই দায়িত্বের ফলে কিন্তু আদায় হবে না রফিক আহমদ আপনি লিখেছেন তারা বীর চার পর পরপর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আলম দাবি করেছেন এটি হাদিসে আছে এ ব্যাপারে আপনি কী বলবেন ভাই রফিক আহমদ দুঃখজনক যে কথাগুলো ভালো করে অনেকে না শুনেই মন্তব্য করেন আবার অনেকে শুনেও সেটাকে বিকৃত করেন আমরা বলেছি তারাবির নামাজে চার রাখার পরপর যে দোয়া আমার দেশে পড়া হয়ে থাকে সৌহাজের মূল কর্মনা করতে শেষ পর্যন্ত এই দোয়া চার পর তারাবির পরে চার রাখার পরপর এ দোয়া পড়ার কথা হাদিসে নেই আবারও বলছি তারাবির চার রাখার পরপর এ দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই কোনো জাল হাদিসেও নেই আবারও বলছি চা তারাবির নামাজে চার রাখার পরপর এ দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই এই দোয়া বিভিন্নভাবে এসেছে রুকুর তাজবি হিসেবে। সোহানজির মালাকুতি বলজারুতি রুকু তিনাবিক্রিম সদ সোহাদ্দুল্লা আজিমের জায়গায় আপনার এই তাজবিহ পাঠ করতেন এদের পাঠ করতেন তো রুকুর তাজবিকে এনে যদি আপনি চার ডাকাত পরপর যে আমরা বৈঠক করে থাকি বসে থাকি আরামের জন্য রেস্টের জন্য সেই জায়গায় আপনি সেট করেন তার জন্য আপনার তো খুব লাগবে যেটা প্রকৃতি করতে বলা হচ্ছে সেটা আপনি এখানে করছেন তার বৃত্তিটা কি সেখানে আমি বলেছি যে কোনো হাদিসের বৃত্তি নেই তো সে হয় যদি কোনো হাদিস থাকে নেহা দাঁড়াবার পর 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 এই দোয়া পড়ার কথা বলা হয়েছে তবে সেটা উপস্থাপন করা যেতে পারে কোনো হাদিস তো নেই ফতোয়া স্বামীতে আছে ফতোয়া স্বামীতে থাকা মানে তো হাদিস নয় ফতোয়া স্বামী তো ফতোয়ার কিতাব ফতোয়া কিতাব যদি কোনো কথা থাকে কোনো আমলকে শূন্য বলা হয় কথার কথা কিন্তু হাদিসে তার কোনো প্রুফ না থাকে তারা এটা কোনো শূন্য বলতে পারি না তো আমি যেটা বলি সেটা পুরো যে চাল রাখার পরপর তারাবির চাল রাখার পরপর এই দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই অতএব এই দোয়া আছে অন্য কোথাও পড়ার জন্য সেই হাদিস এনে যদি আপনি চাল রাখার পরপর পড়ার বিষয়টি প্রমাণ করেন তাহলে সেটা তো অবশ্যই গ্রহণযোগ্য এবং হাস্যকর হবে আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে কারিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হল চাঁদ উঠেছে সব মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে নিয়ে ঈদের নামাজ রাখ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকাল আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন ফিতরা আদায় মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয় তাহলে দুই দিন আগেও ফিতরা আদায় করাকে জায়েজ বলেছেন ফুকায় তবে কোনো অবস্থাতেই ঈদের নামাজের পরে আদায় করল জায়েজ হবে না জিত তুল সুস্পষ্টভাবে মানে ভক্ত বলে রয়েছেন বিশাল বলেছেন দাহা আল সলাহ যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করল ফাহিয়া মকবুল আহ তাহলে সেটি ফিত্রা হিসাবে কাছে গ্রহণযোগ্য শালা আর আদাহাবাদ সালাম যে ঈদের পরে আদায় করবে ঈদের নামাজের পরে ফাহিয়া সদকাত তাহলে সেটা সৎকার মতো একটা বা দান করবে এটা কোন ফিত্রা হিসাবে বিবেচিত হবে না জাকাতের টাকা কাউকে না বলে দেওয়া যায় কিনা এবং ভাই বোনকে জাকাত দেওয়া যাবে কিনা ভাই বোনটা যদি বস্ক হয়ে থাকে অভাবী থাকে জাকাত ভক্তার থাকে তাকে অবশ্যই জাকাতে টাকা দেওয়া যাবে জাকাতে টাকা দিয়ে স্বাবলম্বী করে দেওয়া যাবে এবং জাকাতে টাকা দেওয়ার সময় জাকাত যিনি নিচ্ছেন তাকে না বলেও দেওয়া যাবে আপনি মনে নিয়োগ করলেন জাকাত দিচ্ছেন তাকে বললেন যেটা আপনি খরচ করেন আপনি নিয়ন্ত করলেন জাকাত থেকে দিচ্ছেন এটা যথেষ্ট হবে তাকে বলে দেওয়াটা এটা আবশ্যক কোনো বিষয় নয়